শুরুতে সকল ভক্তবৃন্দের চরণে শ্রীশ্রী গোপাল জিউ আশ্রম কেঁচুয়াডুবির পক্ষ থেকে দণ্ডবত প্রণাম জানাই। প্রতিদিনকার মতোই আজকের ক্লাসটাও আমরা মঙ্গল আচরণের মাধ্যমে শুরু করছি। বন্দে অহং শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপম সাগ্রজাতম সহগণ রঘুনাথান্বিতম তম সজীবম সাদ্বৈতম সাবধূতম পরিজন সহিতম শ্রীকৃষ্ণ চৈতন্য দেবম শ্রীকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। অজ্ঞানাতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুভ্যো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের ছত্রিশ থেকে চল্লিশ নং শ্লোক আজকের ক্লাসে আমরা শেখার চেষ্টা করব। প্রথমেই আছে ছত্রিশ নং শ্লোক। শ্লোকের প্রথমে আজকে ছত্রিশ নং শ্লোক শ্লোক দিয়ে আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ছত্রিশ নং শ্লোকের প্রথমে বলা হয়েছে, অবাচ্য বাদাংশ্চ বহুন। এই পর্যন্ত আমরা প্রথমটুকু উচ্চারণ করছি। অবাচ্য বাদাংশ্চ বহুন বদিশন্তি তবাহিতাঃ। এখানে সংস্কৃত গীতা পাঠের সময় আমাদের যেই বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে সেগুলো হলো, আমরা সাধারণ বাংলা যখন পড়ছি তখন এই যে অনুস্বরের উচ্চারণটা আমরা উওর মতো করি, কিন্তু যখন সংস্কৃত উচ্চারণ হচ্ছে, লেখাগুলো কিন্তু বাংলায়, কিন্তু সংস্কৃত উচ্চারণের ক্ষেত্রে আমরা এটাকে, এই অনুস্বর যখন কোনো শব্দের মাঝখানে থাকবে তখন এটা ওর মতো উচ্চারণ হচ্ছে। কিন্তু এই যে পরবর্তী লাইনেই আবার দেওয়া আছে, এখানে কিন্তু উচ্চারণটা ময়ের মতো হবে। এখানে শব্দের মাঝখানে ছিল আর এখানে শব্দের শেষে। শব্দের শেষে থাকলে ম, আর শব্দের মাঝখানে থাকলে হবে উর মতো উচ্চারণ। আর যখন বিসর্গ, এই যে বিসর্গটা আছে, এটা যখন থাকবে তখন আমরা হয়ের মতো একটা উচ্চারণ করব। প্রথম লাইনটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। অবাচ বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ। দ্বিতীয় লাইন, নিন্দন্তস্তব সামর্থম নিন্দন্তস্তব সামর্থম ত সামর্থম তত। এই পর্যন্ত আমরা প্রথমটুকু উচ্চারণ করছি। আবার বলি, নিদন্তস্তব সামর্থম তত দুঃখতরম নু কিম। আচ্ছা, আমরা যদি এখানে আমরা যদি এখানে তত দুঃখতরম নু কিম এই শব্দটা পরে উচ্চারণ করি তাহলে উচ্চারণে একটু বেশি সুবিধা হবে। প্রথমে বলবো নিদন্তস্তব সমর্থম তত দুঃখতরম নু কিম, এভাবে বলবো। ছত্রিশ নং শ্লোকটি আমি আবার একসাথে দুইটি লাইন পড়ছি। আবাচ বাদাংশ্চ বহুন বদিষ্যন্তি তবাহিতাঃ নিদন্তস্তব সমর্থম তত দুঃখতরম নু কিম। অনুবাদ: তোমার শত্রুরা তোমার সামর্থ্যের নিন্দা করে, বহু অকথ্য কথা বলবে, তার চেয়ে অধিকতর দুঃখদায়ক তোমার পক্ষে আর কি হতে পারে? পরবর্তী শ্লোকে যাচ্ছি এবার। এবার সাঁইত্রিশ নং শ্লোক। সাঁইত্রিশ নং শ্লোকের উচ্চারণটা আমরা দেখছি। হত বা প্রাপ্যসি স্বর্গম জিতা বা ভক্ষসে মহিম। স্বর্গ এই শব্দটি পর্যন্ত আমরা প্রথম ভাগটুকু উচ্চারণ করছি, একটু খেয়াল করে শুনি। হত বা প্রাপ্যসি স্বর্গম জিত্বা বা ভক্ষসে মহিম। দ্বিতীয় লাইন, তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। দুইটি লাইন আমি একসাথে পড়ছি। হত বা প্রাপসি স্বর্গম জিত্বা বা ভক্ষসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। আগের শ্লোকে কিন্তু আমরা দেখেছি যখন বিসর্গ আছে তখন ওটা হয়ের মতো উচ্চারণ হবে। আমি পুরো শ্লোকটা আরেকবার পড়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে। হতো বা প্রাপসোষি স্বর্গম জিত্বা বা ভক্ষসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। অনুবাদ: হে কৌন্তেয়, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। পরবর্তী শ্লোক আটত্রিশ নং আমরা যাচ্ছি। আজকের শ্লোকগুলোর উচ্চারণ কিন্তু অনেক সহজ, আমরা একটু চেষ্টা করলেই পারবো। আমি সবসময় যে কথাটা বলি, উচ্চারণের সুবিধার্থে একেবারে প্রাথমিক পর্যায়ে আমাদের ভেঙে ভেঙে পড়তে হবে। আমরা কিন্তু একবারেই একটা লাইন পড়া শিখি না। আমরা যখন ছোটবেলায় পড়া শিখি তখন কিন্তু স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এভাবে আলাদা আলাদা করে শিখি এবং শিখতে শিখতে একটা পর্যায়ে আমরা সুন্দর পড়তে পারি একটা লাইন।
তাই তেমনই এখানে বলা হয়েছে যে প্রত্যেকটা শব্দ অনেক ভেঙে ভেঙে হয়তো প্রথম দিকে পড়তে হবে, এতে করে পরবর্তীতে গিয়ে আমরা শ্লোকগুলো আরো সুন্দর করে পড়তে পারবো। আমরা প্রথমেই তাড়াহুড়ো না করে আস্তে আস্তে প্রত্যেকটা শব্দ বোঝার চেষ্টা করব। এভাবেই কিন্তু আমরা এক পর্যায়ে সুন্দর শ্লোক পাঠ শিখে যাব। তো আমরা এখন আছি আটত্রিশ নং শ্লোকে। সুখ দুঃখ সুখ দুঃখে সমে কৃত্বা। এখানে আরেকটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, তা হলো যখন কোনো বর্ণের সাথে ব ফলা যুক্ত থাকবে তখন ব ফলাটা ডাব্লিউর মতো উচ্চারণ হবে, ইংরেজি বর্ণ ডাব্লিউ, ঠিক আছে? যেমন এখানে তয়ের সাথে ব ফলা যুক্ত আছে, একটু খেয়াল করবেন আমি উচ্চারণটা কিভাবে করছি, কৃত্বা, ঠিক আছে? উচ্চারণটা কেমন শোনাচ্ছে যে ত বফলা আকার, এটার উচ্চারণটা তাহলে কেমন দাঁড়াচ্ছে? টি ডাব্লিউ এ, ত্বা। হুম, প্রথমটুকু আমি আরেকবার পড়ছি। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ। প্রথম লাইনটা আমি আরেকবার পড়ছি। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবম পাপমবাপ্স্যসি। ঠিক আছে? এই যে যখন প যোগ দন্তস্ব থাকবে তখন দন্তস্বর সাথে যেই পটা যুক্ত আছে সেটা আমরা আগের বর্ণের সাথে উচ্চারণ করব এবং দন্তস্ব জফলা দন্তস্ব রসিকারটা আলাদা উচ্চারণ করব। একটু খেয়াল করে শুনি। পাপমাবাপ্স্যসি, পাপম বাপ্স্যসি, তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবম পাপমবাপ্স্যসি। পুরো শ্লোকটা আমি আরেকবার পড়ে দিচ্ছি। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভৌ জয়াজয়ৌ তত যুদ্ধায় যুজ্যস্ব নৈবম পাপমবাপ্স্যসি। অনুবাদ: সুখ দুঃখ, লাভ ক্ষতি ও জয় পরাজয়কে সমান জ্ঞান করে তুমি যুদ্ধের নিমিত্ত যুদ্ধ করো, তাহলে তোমাকে পাপ ভাগী হতে হবে না। আমরা পরবর্তী শ্লোকে যাচ্ছি, উনচল্লিশ নং শ্লোক।
পরের শ্লোকটাতে কি আছে আমরা একটু দেখি। এষা তেহ বিহিতা সংখ্যে। এখানে আমাদের একটা জিনিস আমি যে আগেও বলেছি, যখন শব্দের মাঝখানে অনুস্বরটা থাকবে তখন উও পঞ্চম ব্যঞ্জন বর্ণ উওর মতো হবে, ঠিক আছে? এষা তেহ বিহিতা সংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাং শৃণু বুদ্ধ্যা যুক্ত যয়া পার্থ কর্ম বন্ধম প্রয়াস্যসি। আমি পুরো শ্লোকটা আরেকবার দ্রুত উচ্চারণে পড়ছি। এষা তেহ বিহিতা সাংখ্যে বুদ্ধির্যোগে ত্বিমাং শৃণু বুদ্ধ্যা যুক্ত যয়া পার্থ কর্মবন্ধম প্রহাস্যসি। অনুবাদ: হে পার্থ, আমি তোমাকে সাংখ্যযোগের কথা বললাম, এখন ভক্তিযোগ সম্বন্ধী বুদ্ধির কথা শ্রবণ করো, যার দ্বারা তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারবে। আজকের ক্লাসের শেষ শ্লোক, চল্লিশ নং শ্লোক। ঠিক আছে, প্রথমে কি দেওয়া আছে? নেহা ভিত্রু মানাসাস্তি। আমরা এই শব্দটাকে চারটা ভাগ করে নেব পড়ার সুবিধার্থে। প্রথমে দেখছি নেহা ভিত্রু মানা শাস্তি, একটা, দুইটা, তিনটা, চারটা। একটা শব্দকে কি আমরা চারটা ভাগ করে নিয়েছি পড়ার সুবিধার্থে। প্রথমে নেহা, তারপরে ভিত্রু, মানা, শাস্তি। এখানে একটা বর্ণ আছে হয়ের মতো, কিন্তু হত পূর্ণ মাত্রা। এখানে কি পূর্ণ মাত্রা আছে? নেই। যখন হয়ের নিচে সংস্কৃত, হয়ের উপরে সংস্কৃত শ্লোকে মাত্রা সম্পূর্ণ থাকবে না, তখন এই হয়ের উচ্চারণটা স্বরবর্ণ অয়ের মতো করতে হবে। এই চারটা ভাগ এবার আমরা একসাথে উচ্চারণ করব। নেহা ভিত্রু মনাশস্তি, এই উচ্চারণটা কিভাবে করছি? তালবস্যয় ওকার যেটা আছে এটাকে আমরা একটু টেনে বড় করব, স্বস্তি। যদি এখানে এই হয়ের মতো বর্ণটা না থাকতো তাহলে তাহলে আমরা কি উচ্চারণ করতাম? স্বস্তি। কিন্তু এখানে যেহেতু এই হয়ের মতো বর্ণটা আছে, তাই এই ওকারের উচ্চারণটাকে একটু টানতে হবে, স্বস্তি। ঠিক আছে, পরেরটুকু দেখি। প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। পুরো শ্লোকটা আমি আরেকবার দ্রুত উচ্চারণে পড়ে দিচ্ছি। নেহা ভিত্রুমনাশস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম পশ্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। অনুবাদ: ভক্তিযোগের অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানও অনুষ্ঠাতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। তো আজকের যে পাঁচটা শ্লোক আমাদের ছিল, আমরা মোটামুটি শিখে ফেলেছি। তবে সব শিক্ষাই তখনই পূর্ণ হয় যখন আমরা অনুশীলন করি। অনুশীলন করলেই কিন্তু আমরা যে জিনিসটা শিখছি সেটার যথাযথ ফলাফলটা আসবে। দেখা যাচ্ছে আমি অনেক ক্লাস করলাম, গীতা ক্লাস পুরো অনেক বছর ধরে করছি, কিন্তু আমি কিছুই পারছি না। এর মূল কারণ হলো কি? অনুশীলনের অভাব। যখন আমরা প্রতিনিয়ত অনুশীলন করব, তখন আমাদের এই গীতা পড়াটা আরো শ্রুতি মধুর হবে এবং উচ্চারণগুলোও কিন্তু আরো স্পষ্ট হবে। বলছি না এমন হবে যে একদিনেই সব হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হয় না। ধীরে ধীরে অনুশীলনের মাধ্যমেই আমরা উন্নতির দিকে ধাবিত হতে পারি। তো আজকে এই পাঁচটা শ্লোকই আমাদের ক্লাসে ছিল। আমরা পরবর্তীতে আরো শ্লোক অনুশীলন করব।